কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে মহিলারা ইসলামী পোশাক পরিত্যাগ করবে। তারা চুল ও সৌন্দর্যের স্থানগুলো ঘর থেকে বের হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে মহিলাদের জন্য এমন পোশাক আবিষ্কার হবে যেই পোশাকগুলো পরিধান করার পরেও মহিলাদের উলঙ্গ মনে হবে। তাদের পোশাকগুলো এমন সংকীর্ণ এবং আঁটোসাঁটো হবে যে যা পরিধান করার পরেও শরীরের স্থানগুলো বাহির থেকে স্পষ্ট বোঝা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা 14.5 বছর আগে বলেছেন তা আজ হুবহু বাস্তবায়ন হচ্ছে। আশা করি কিয়ামতের আলামত সম্পর্কে আপনারা জানতে আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।